আজকে আপনাদের সাথে বাঙালদের লোটে মাছ রান্না করা শেয়ার করব, কেমন? বাঙালদের লোটে মাছটা একটু আলাদা আর ঘটিদের লোটে মাছটা একটু আলাদা। প্রথমে আমি আলু ছুলে নিলাম। এবার আলুগুলোকে আলু ভাজার স্টাইলে করে বড় বড় করে কেটে নেবো, ঠিক আলু ভাজার স্টাইলে, একটু বড়, কিন্তু আলু ভাজার মতো না, একটু বড় করে আলু ভাজার মতো লম্বা করে কেটে নেব। এবং বেগুনটাকেও ঠিক একইভাবে কেটে নেব। হ্যাঁ, এবার কেটে নিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজগুলো ঠিক মাংসে যেমন দেয় কুচি কুচি করে নিলাম। এবার আমি দিলাম হচ্ছে একটু জিরে আর আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, এই তিনটেকে একসাথে পেস্ট করলাম, একদম মিহি করে পেস্ট করে ফেললাম। এবার আমি লোটে মাছটার ওপর দিলাম আলু, কিছু পেঁয়াজ কুচি এবং বেগুন এবং সে আদা বাটাটা। এবার দিলাম একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু লবণ, ব্যাস এই হলো আমার লবণ। এই হলো শর্টকাটে সুন্দর একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এইটা হচ্ছে লোটে মাছ বাঙালদের হাতে, ঠিক আছে? আপনারা যেটা খেয়েছেন ঘটিদের কাছে, ওইটা হচ্ছে গিয়ে আপনার পুরো ঝুরঝুরে হয়ে যায়, কিন্তু আমাদের এটা ভাঙে না, একদম আস্তে আস্তে থাকে। ব্যাস একটু সুন্দর করে মেখে নিয়ে এবার একটা স্টিম দিলাম, দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম কালার আসার জন্য, হালকা করে একটু কালার আসবে, ঠিক আছে? হয়ে গেল, আর কিচ্ছু না। এবার যে ঢেকে দিলাম, লো স্টিমে নামিয়ে ব্যাস এবার গরম গরম পরিবেশন করতে হবে। এই যে হয়ে গেল, একবার একটুখানি দেখে নিলাম। একদম লো স্টিমে করতে হবে, হালকা করে দিয়ে একটু সময় নেবে, কিন্তু এই যে হয়ে গেল। এবার আপনি ঢাকনা দিয়ে রেখে, এবার যদি এইটা হচ্ছে বাঙালিদের স্টাইলে, যারা পারেন না তারা একবার করে খেয়ে দেখবেন, হেভি টেস্ট, হেভি টেস্ট। মানে আমরা এইটা এইভাবেই খাই। Thank you, ভালো লাগলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ওকে।